সবাই সফল হতে চান, সফল হওয়ার জন্য যে পরিশ্রম করা দরকার সেটাও সবাই করছেন। একজন কৃষক মাঠে প্রচণ্ড গরমের মধ্যেও উনি লাগাতার কাজ করে যাচ্ছেন। একজন শিক্ষিত বেকার যুবক যুবতী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন নিজের জীবনটাকে সফল করার জন্য। একজন বিজনেসম্যান দেখবেন ওনার কাছে খাওয়ার সময় নেই, কোথাও ঘোরার সময় নেই, লাগাতার সংঘর্ষ করছেন, কিন্তু কেন সফল হচ্ছেন না? কেন একটা মানুষকে যদি জিজ্ঞেস করেন কেমন আছেন, কেন মানুষ এই কথা বলে যে চলছে, ভালো থাকা যাচ্ছে না, সময় খারাপ, আমার ভাগ্য খারাপ, আমার নসিব খারাপ, কেন? এটা আমার যে অনুভব, আজ আমি একটা সাধারণ ব্যক্তি ছিলাম, দশ বারো হাজার টাকা রোজগার করতাম। আমিও কোনো এক সময় কঠোর সংঘর্ষ করেছিলাম, কঠোর সংঘর্ষ। আমাকে হয়তো অনেকে জানেন, কিন্তু রোজগার ছিল কত? দশ থেকে বারো হাজার টাকা। কিন্তু আজ আমি প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা রোজগার করছি, কিন্তু সংঘর্ষ আমি মনে করি বারো হাজার টাকার বেতনে যে সংঘর্ষ ছিল, আজকের দিনে আমি তার দশ ভাগ হতো সংঘর্ষ করছি। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে একটি সঠিক পাত্রে নিজেকে জড়িয়ে রাখা। আমরা কি করি? আমরা সংঘর্ষ করছি। কোন একজন বেকার যুবক যুবতী লাগাতার চেষ্টা করছে, ইন্টারভিউ দিচ্ছেন, নিজেকে বিভিন্ন পরীক্ষা দেওয়ার জন্য, কম্পিটিশন পরীক্ষা দেওয়ার জন্য লাগাতার অধ্যয়ন করছেন, রাত একটা দুটো পর্যন্ত নানা জায়গাতে যাচ্ছেন, কিন্তু সঠিক পাত্রে পরিশ্রম না করার কারণে সে বেকার হয়ে যাচ্ছে। তাই তাই বন্ধুরা, আমার এই ভিডিও আজকে যারা শুনছেন, আমি একটি অত্যন্ত রহস্য কথা বলছি সফলতার জন্য। সেটা হচ্ছে কি, জীবনে কোথাও নিজেকে সমর্পিত করার আগে, কোথাও নিজেকে সংঘর্ষে রাখার আগে আগে ওই পাত্রটা চেক করে নিন যে এই পাত্রে যারা সংঘর্ষ করেছেন তারা কি সফল হচ্ছেন, তারা কি সাকসেস হচ্ছেন, কত পার্সেন্ট সাকসেস হচ্ছেন, এবং তারা যারা সাকসেস হচ্ছেন তারা নিজেকে কতটুকু খুশিতে রাখতে পারছেন, একবার চেক করে নেবেন।
দেখবেন আপনি উত্তর পেয়ে যাবেন। আপনি বিজনেস করতে চাইছেন, যারা বিজনেস করছেন পনেরো বিশ বছর যাবৎ, তাদের সঙ্গে কথা বলুন, তারা জীবনটাকে কতটুকু সফল মনে করছে। আপনি চাকরি করতে চাইছেন, যারা দশ থেকে পনেরো বছর চাকরি করছেন তাদের সঙ্গে কথা বলুন যে চাকরি জিনিসটা তাদেরকে কতটুকু সফল তৈরি করছে। বন্ধুরা, এই জায়গাটা আমাদের দেখতে হবে যে আপনি কোথাও কোথায় সংঘর্ষ করছেন, সেই পাত্রটা কি, সেই পাত্রের বেস কি, সেই জায়গা কতটুকু মজবুত, সেখানে সফলতার জন্য কারা সফল হচ্ছেন, কিভাবে সফল হচ্ছেন, বর্তমানে তারা কেমন আছেন। যেদিন সেই জিনিসটা খুঁজে নিজেকে সমর্পিত করবেন সংঘর্ষ করার জন্য, সফলতার জন্য, আমি একশো পার্সেন্ট নিশ্চিত বলছি আপনি সেই জায়গাতে সফল হবেন। আমি আরসিএম বিজনেসে একজন স্টার পার্ল কিনেছি। আমি জীবনে প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর পর্যন্ত আমি বিভিন্ন জায়গাতে নিজেকে সংঘর্ষ রেখেছিলাম, কিন্তু সেখানে কিভাবে রেখেছিলাম, সেখানে বর্তমান মুখোশটাকে দেখেছিলাম, কিন্তু যারা সেখানে কাজ করেছেন তাদের ভবিষ্যৎ আমি দেখিনি, যার জন্য আমি বারো হাজার টাকার বেতনের জন্য অপার সংঘর্ষ করেছিলাম কর্মজীবনে। কিন্তু যখন আমি আরসিএম অভিযানে এসেছি, এই প্ল্যাটফর্মে আসার পরে এই প্ল্যাটফর্মে কারা কারা সফল হচ্ছেন তাদের সঙ্গে আমি কথা বলেছি, তাদের জীবনশালী আমি দেখেছি, তারা আজকের দিনে কেমন আছেন। যারা আজকের থেকে এই প্ল্যাটফর্মে বিশ বছর পনেরো বছর বিশ বছর আগে সংঘর্ষ করে এখানে জীবন শুরু করেছিলেন, নিজেকে সমর্পিত করেছিলেন, তারা আজকে কোথায় আছে, তাদের লাইফ হিস্টোরি আমি দেখেছি, তাদের বায়োগ্রাফি আমি দেখেছি। তাদেরকে দেখার পরে আমি জানতে পারলাম যে এই পাত্রে যদি আমি সংঘর্ষ করি এক থেকে দুই বছর, আমি আমার জীবনটাও তাদের মতো আনন্দ উল্লাসে কাটাতে পারবো। আমি প্রত্যেক আরসিএম লিডারদের দেখেছি যারা সফল হয়েছেন, তাদের জীবনের স্টাইল, তাদের লাইফস্টাইল, তাদের ফ্যামিলির পরিবার মানুষগুলি কতটুকু সুখী আছেন, তাদের পরিবার কতটুকু সিকিউরিটি আছেন, আমি নিজের চোখে দেখেছি। তারপর আমি বুঝতে পেরেছি যে এই পাত্রের মধ্যে, এই জায়গাতে যদি আমি সংঘর্ষ করি, নিজেকে সমর্পিত করি, আমি জীবনে সফল হতে পারব। তাই সফলতা এবং সংঘর্ষ, সফলতা এবং অসফলতা দুটোর মধ্যে বেশি পার্থক্য নেই। শুধু ছোট্ট একটা জাজমেন্ট করা জরুরি, ছোট্ট একটা নির্ণয় নেওয়া জরুরি যে আমি যেই জায়গাতে যেটা পাওয়ার জন্য আমি নিজেকে সমর্পিত করছি, সত্যি এখানে যারা পেয়েছেন তারা কিভাবে পেয়েছেন, তারা কি বলছেন, তারা বর্তমানে দশ পনেরো বছর পরে কেমন আছেন সেটা যাচাই করুন। জীবনটা আমরা খুব সংকীর্ণ সময়ের জন্য পেয়েছি। আমরা কেউ দুশো পাঁচশো বছর বাঁচার সেই শক্তি নিয়ে আমরা আসিনি, আমাদের সময় খুবই কম। তাই আমরা যদি নিজেকে সফল বানানোর জন্য সঠিক পাত্রটাকে ভালো করে জাজমেন্ট না করি, আজকে এই জায়গাতে সমর্পিত করলেন, কদিন পরে আরেক জায়গাতে করলেন, আজকে আপনি মুদি মুদিখানার দোকান খুলেছেন, কদিন পর কাপড়ের দোকান দিয়েছেন, কদিন পর দেখলাম আপনি অটো চালাচ্ছেন, কদিন পর দেখলাম চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছেন। অর্থাৎ আপনি কোথাও কোথায় গেলে আপনি নিজেকে সফল ব্যক্তি হিসেবে নির্মাণ করতে পারবেন, সেই জায়গাটাকে না খুঁজে শুধু মানুষ যে যেটা বলছে সেটাই করছেন, সাকসেস হতে পারবেন না। আপনি মূল্যবান সময়টুকু নষ্ট করছেন। একটা সময় বৃদ্ধ হয়ে যাবেন, শেষ বয়সেও ডাল ভাতের জন্য কাজ করতে হবে হবে স্বপ্ন তো দূরে থাক। এই মানব জীবনটা স্বপ্ন পূরণের জন্য পেয়েছি, ডাল ভাত খাবার জন্য নয়। এই পৃথিবীতে প্রত্যেকটা জীব জন্তু তাদের ডাল ভাতের জোগাড় ঈশ্বর করে দিয়েছেন, কিন্তু মানুষকে উনি বানিয়েছেন একটা আলাদা একটা স্বপ্ন, ওনার একটা স্বপ্ন যে মানুষ এমন একটা জীব, সে তার অপার শক্তির কারণে সে তার জীবনটাকে একটা স্বপ্নের সাগরে একটা স্বর্গপুরী তৈরি করতে পারে মানুষ। এই শক্তিটা ভগবান মানুষকে দিয়েছেন, এবং সেটা যদি আমরা করতে না পারি, এই মানব জীবনটা ব্যর্থ। তাই আপনাদের ছেলে থাকুক, আপনি নিজে থাকুক, আগে চেক করুন আপনি কিসের জন্য, কিসের পেছনে ভাগছেন, যেটার জন্য আপনি লাগাতার চেষ্টা করছেন, সেটা যারা পেয়েছেন তারা কেমন আছে, তারা কিভাবে পেয়েছেন, তাদের বর্তমান পরিস্থিতি কেমন, তারা কি স্বপ্ন পূরণ করতে পেরেছে। যদি তারা ফেলুর থাকে, ওই জায়গাতে আপনি যাবেন না। আমি দেখেছি যারা পনেরো বছর বিশ বছর চাকরি করেছেন, দশ পনেরো বছর, তাদের চেহারা দেখলে বুঝতে পারবেন। যে কোনো অফিসে চলে যান, দেখবেন যারা দশ পনেরো বছর হয়ে গেছে, চাকরি হয়ে গেছে, তারা দেখবেন তাদের চেহারাতে কোনো আনন্দ নেই, কোনো মলিনতা নেই, তারা বিভীষিকাময় তাদের চেহারা, কারণ তারা সেখানে সাকসেস পাননি। অথচ তারা এই চাকরির জন্য স্বপ্ন দেখেছিলেন, কিন্তু স্বপ্ন পূরণ হয়নি। আপনি দেখুন প্রতিটা ক্ষেত্রে। তাই কিছু মানুষ আছে এই দুনিয়াতে, তারা কোথাও কোথায় গেলে স্বপ্ন তাদের জীবনটাকে সুখময় হবে, স্বপ্ন পূরণ হবে, সে পাত্রটাকে ভালো করে বিচার করে সেখানে ঝাঁপ দেয়। আজ আরসিএম রূপী একটা মহান অভিযান আমি আগে নিজের চোখে দেখেছি। আমার senior class eight pass Rupram Rewaria sir, উনি এই জুলাই মাসের সাতাশ তারিখ উনি আসবেন আগরতলাতে প্রেস প্রেস হল কনফারেন্স হলে, আগরতলা প্রেস ক্লাবে, জুলাই মাসের সাতাশ তারিখ, মনে রাখবেন।
আমি আজকে থেকে সাড়ে সাত বছর আগে এই মানুষটাকে দেখেছিলাম রবীন্দ্র ভবনে, সাড়ে সাত বছর আগে। ওই দিন ওই লোকটাকে দেখে, ওই লোকটার কথা শুনে, ওই লোকটার এক ঘন্টার স্পিচ শুনে আমার ভিতরে একটা বিশ্বাস হলো যে এই পাত্রে যদি এই মানুষটা, এইট পাস করা ব্যক্তি, একটা মুদিখানার দোকানে পনেরোশো টাকা বেতনের চাকরি করা ব্যক্তি যদি এই আরসিএম প্ল্যাটফর্মে রাজস্থান গঙ্গানগর থেকে আগরতলা এসে পাঁচশো লোককে কাঁপিয়ে দিতে পারে, এইট পাস করা ব্যক্তি, নিশ্চয়ই এই পাত্রের মধ্যে কিছু আছে, এই আরসিএম এর ভিতরে কিছু আছে। ওই দিন আমি বুঝতে পেরেছি। তারপর ধীরে ধীরে আমি কোম্পানি ভিজিট করি, আরও বড় বড় লিডারদের স্পিচ শুনি, তাদের সঙ্গে কথা বলি। তারা একটাই কথা বলছেন যে তাদের জীবন বিন্দাস আনন্দ, তারা আরসিএম পেয়ে ধন্য হয়েছে, তারা দু হাত তুলে নিজের পরমেশ্বরকে ধন্যবাদ জানায়। ওই দিন থেকে আমি বুঝতে পেরেছি যে এই প্ল্যাটফর্মে আমি আমার জীবনটাকে সার্থক করতে পারবো। দেখুন না, বাজারে একজন বিজনেসম্যানকে বলতে শুনেছেন যে আমি বিজনেস করেছি, আমি খুব সুখে আছি, পরমেশ্বর আর তুমি আমাকে কৃপা করেছো, এ কথা বলে না। তারা একই বলে যে কি জীবন পেলাম, কোথাও ঘুরতে যেতে পারি না, সারাদিন বিজনেস বিজনেস। রাত্রেবেলায় তারা একটু আনন্দের জন্য, একটু সুখ থাকার জন্য অনেক বিজনেসম্যানরা নেশা গ্রহণ করে তারা নিজেকে একটু আনন্দ দেয়। এই এই হচ্ছে আনন্দ। কিন্তু আরসিএম অভিযানের মধ্যে যারা দশ পনেরো বছর হয়ে গেছেন, বিশ বছর হয়ে গেছেন, আমি কি দেখলাম তারা শুধু আনন্দ করছে, আনন্দ করছে, একটি কথাই বলছেন, আসো পরম পিতার পরমেশ্বরের অগাধ কৃপার কারণে এই আরসিএম অভিযানে আমি এসেছি, আপনারা আসুন। তাই সঠিক পাত্রে যদি নিজেকে সমর্পিত না করেন, এই মানব জীবনটা বৃথা যাবে, জীবনের সফলতার মুখ দেখবেন না। আজকের ভিডিও এতটুকু। আমি অনুরোধ করবো, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, এই ভিডিওটাকে শেয়ার করুন। কাউকে হয়তো টাকা দিয়ে হেল্প করতে পারবেন না, কিন্তু এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে হয়তো একটা মানুষ, একটা স্বপ্ন দেখা মানুষ, সে নিজেকে বিচার করতে পারবে যে সে কোথায় সংঘর্ষ করছে। তো এই ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, আর অনুরোধ করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস লিখবেন। আপনাদের কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। তো একুশে জুলাই আসুন আগরতলা প্রেস ক্লাবে আরেকটি জীবনের নতুন অধ্যায় খোঁজার জন্য। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার জীবনে এক নতুন অধ্যায় তৈরি হবে। নিজেকে একটা সঠিক পাত্রে রাখার একটা সিদ্ধান্ত নেওয়ার সুযোগ একুশে জুলাই। নমস্কার, ভালো থাকুন।